হ্যালো ফ্রেন্ডস, Jash lifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome. আমি ভালো আছি, আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। আজকে ছিল আমার মেয়ের জন্মদিন। না, আজকে নয়, আজকে সেলিব্রেশনটা আজকেই হয়েছে। দুপুরটা তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি, এটা ছিল ইভিনিংটা। আর ইভিনিংয়ে ছিল না ওর বাবা, ওর বাবার একটা ইম্পর্টেন্ট কাজ পড়েছিল, সো ফাইনালি চলে গিয়েছিলো। ছিলাম আমি একা আর আমার মা। আমি যতটা পেরেছি আর কি সেইভাবে টুকটাক সাজিয়েছি গুজিয়েছি। ওর বাবা থাকলে পরে আরও অনেক সুন্দর করে সাজায় গোছায়, অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে, কিন্তু আমার থেকে অতটা বেশি ভালো করে হয়নি। তবু আমি যতটা পেরেছি মেয়েকেও ততটা সাজিয়েছি। আর ডেকোরেশন খুব বিশেষ কিছু করতে পারিনি, বাবা থাকলে পরে করতো আর কি। যাই হোক, আমি আমার মাকে ক্যামেরাম্যান বানিয়েছি এই মুহূর্তের জন্য, যে ক্যামেরাটা এইভাবে ধরতে হবে, এইভাবে করবে। মায়ের একদমই এই ব্যাপারে কোনো নলেজ নেই, শিখিয়ে টিকিয়ে দিয়ে আমি ওর পাশে আসলাম আর বললাম ঠিকঠাক করে ধরো, আবার ভিডিও কিন্তু খারাপ হলে মেয়ের অনেক অভিযোগ থাকবে। যাই হোক, ওর পাশে এসে বসলাম। এবার কেক কাটাটা হবে, সাথে ভুতুকেও নিয়ে এসেছি, কিন্তু এটা যেই ফায়ারিং হবে bhutu যথেষ্ট ভয় পাবে, কারণ আগুন জ্বলবে তো, আগুন আর শব্দ ওই দুটো জিনিসকে bhutu একটু ভয় পায়। শুধু দেখো ভুতুর অবস্থাটা শুধু একবার দেখবে। ওকে আমি কোলে রাখতে পারলাম না, ও এত বেশি ভয় পাচ্ছিলো, ওই জন্য আমি ছেড়ে দিলাম। থাক, শুধু শুধু ভয় দেখিয়ে লাভ নেই ওকে। যাই হোক, সবাই ওকে সবাই ওকে খুব ভালোবাসা দিও, আদর দিও, আশীর্বাদ করো, ও যেন অনেক বড় একটা ভালো মানুষ হয় আর জীবনে কিছু না কিছু করতে পারে। আলটিমেটলি আমি তো কিছু করতে পারলাম না, এই একটা দুঃখ রয়ে গেল জীবনে। আর ও যেন কিছু না কিছু করতে পারে জীবনে, অনেক বড় একটা মানুষ হোক। এবছর ছিল দশ বছরের জন্মদিন, তবে বিশেষ কিছু করতে পারিনি। না না, অ্যাকচুয়ালি এমন সময় বার্থডেটা হয় না যে ওর স্কুলের অ্যাডমিশান, ওর বার্থডে, আবার আমার নেক্সট মান্থ অ্যানিভার্সারি, মানে অনেক কিছু থাকে, সেই জন্য আর কি।